বন্ধুরা, একটা বিশেষ কাজে আজ কিপটের আহমেদ পাবনা যাচ্ছি। এখন শাহজাদপুর ক্রস করছি, শহরে যাব আপনাদের সাথে। তো পাবনা যারা আছেন অবশ্যই সাক্ষাৎ করতে পারবেন, আমার সাথে থাকুন। এই মুহূর্তে শাহজাদপুর ক্রস করছে। একটা বিশেষ কাজে সাপ্তাহিক ছুটিতে পাবনা শহরে যাচ্ছি। আজকেই ফিরবো। মোটামুটি দুপুর পর্যন্ত পাবনার মধ্যে অবস্থান। যারা পাবনা শহরের ভিতরে আছেন, খোঁজখবর নেওয়ার দরকার আছে, তারা চাইলে যোগাযোগ করে করতে পারেন। আজকে আসলে বাস পাইনি, যার কারণে সিএনজিতে রওনা দিয়েছি। চলে গেছে বাস মিস করার কারণে, সিএনজিতে যাচ্ছি আর কি। সমস্যা নাই, ধীরে ধীরে চলে যাবো। দোয়া রাখবেন সবাই, এটা প্রত্যাশা করে যে বিসিক বাস স্ট্যান্ডে চলে আসলাম আর কি, একটু দেখাচ্ছি আপনাদের।
ফলপট্টি গিয়ে সোজা বাজারের মধ্যে ফলপট্টি গিয়ে হাতের বামে, সোজা বাজারের মধ্যে ফলপট্টি গিয়ে হাতের বামে।
শাহজাদপুর চলে আসলাম।
রবীন্দ্রনাথ ঠাকুর ইয়েটা রঙাইছে।
এখানে অনুষ্ঠান হচ্ছে তো শাহজাদপুর রবীন্দ্র কুঠিবাড়িতে, তো যার কারণে হ্যাঁ এটা সাজাইছে আর কি।
সব যাচ্ছে না সব
আজকে শাহজাদপুরে প্রায় 4000 শিক্ষার্থী বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আসবেন ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে।
ও আজকে রবীন্দ্র সাথে বলতে।
এখান থেকে রিক্সা অথবা ভ্যানে চলে যান।
আমরা শাহজাদপুর বিসিক ক্রস করছি আর কি।
এটি হচ্ছে শাহজাদপুর বিসিক বাস স্ট্যান্ড, এই যে শাহজাদপুর ট্রাভেলসের অফিস। শাহজাদপুর আসলে আপনারা এই জায়গাটা ঘুরে যাবেন, ভালোই লাগবে আপনাদের। সাথেই থাকবেন সবাই। কে কে আমাদেরকে ওয়াচ করছেন একটু কমেন্টস করেন। আমাদের যারা ওয়াচ করছেন, তবে আজকে আসলে বাস একটু কমই চলছে, কারণ ওদের শাহজাদপুরে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের নামে যে একটা ইউনিভার্সিটি আছে, শাহজাদপুর রবীন্দ্র বিশ্ববিদ্যালয়, এখানে মূলত আজকে ভর্তি পরীক্ষা, যার কারণে এই যে বাসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আজকে এখানে বাস খুব কম, পরীক্ষার কারণে মোটামুটি রাস্তাও একটু ফাঁকা, মানে ওইদিকে সব যানবাহনগুলো চলে গেছে। আসলে শাহজাদপুর উপজেলাটা কিন্তু সুন্দর, খুব সুন্দর। আমি তো মনে করি দ্বিতীয় রাজশাহী সিটি আমার কাছে, অনেক সুন্দর। আমি সিএনজি থেকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আপনাদেরকে যে রবীন্দ্র বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস দেখালাম, এখন সেই রাস্তা ধরেই দিলরুবা বাস স্ট্যান্ডের কাছাকাছি আমরা চলে আসছি আর কি। সামনে দিলরুবা বাস স্ট্যান্ড, এরপরে শাহজাদপুর খেয়াঘাট আছে ওখানে, বাঘাবাড়ি খেয়াঘাট, রাস্তা বন্ধ। যাই হোক, ভালো থাকেন সবাই। অবশ্যই দোয়া রাখবেন যেন সুস্থ সুন্দরভাবে ঘুরে আসতে পারি। বিকেলের মধ্যে ফেরার চিন্তা ভাবনা করছি। ভালো থাকবেন সবাই। লাইভটা এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।